Good morning everyone, এখন বাজে দশটা দশ। এই ব্লগটা স্টার্ট করলাম এই দশটা দশ, আজকে চব্বিশে নভেম্বর আছে। দেখো আজকে এই ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, সকাল সকাল গাছেও জল দেওয়া হয়ে গেছে। চা এই চা খাচ্ছি, সকালে ব্রেকফাস্ট খাবো, ব্রেকফাস্ট খেয়ে দে তোমাদের সাথে রেসিপি দেখাবো। যাই হোক, এখনও দেখো না মা শুয়ে রয়েছে। যাই হোক, এখন সকালে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, ব্রেকফাস্টটা করি, তারপর তোমাদের রুটি ডিম সিদ্ধ বাঁধাকপি খাচ্ছি। এই আমার রুটি ডিম সিদ্ধ, এই যে ডিম সিদ্ধ বাঁধাকপি খাচ্ছি। বেলা হয়ে গেছে, আর রবিবারের বাজার প্রত্যেকটাই বেলা হয়। আজকে দেখেছো মেঘলা মেঘলা হয়েছে, ঠান্ডাটা পড়ে মনে হয় ভালো। রেসিপিটা করব, দেখাবো তোমাদের। দেরি হয়ে গেছে খেতে, বারোটা বাজে। এবার আমি কড়াইতে জল দিলাম, এই তিনটে টমেটো তিনটে টমেটো ধুয়ে এটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর কটা পেঁয়াজ দেব, এই কটা পেঁয়াজ দেব, দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা দেব। এই রান্নাটা নতুনত্ব, এই রান্নাটা নতুনত্ব। এইবার কাঁচা লঙ্কা কটা দিলাম, কটা কাঁচা লঙ্কা দেবো, সাথে গোলমরিচ ভেজে দেবো, দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিলাম। উপরের খোসাটা উঠে যাবে আস্তে আস্তে, একটু জল লাগবে। ব্যাস, এটা ঢেকে দিলাম। এবার এটা হতে থাকুক, তারপর মিক্সিতে আমি উঠিয়ে নিলাম। এই যে টমেটোটা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নিয়ে খোসাটা, উপরের খোসাটা ফেলে মিক্সিতে বাটবো। পেঁয়াজ, লঙ্কা, এবার এই জলটা ফেলে আর এই জলটা ফেলে এখানে শুকনো খোলায় এই যে কটা কাঁচা শুকনো লঙ্কা, তারপরে জিরে, গোলমরিচ, জয়ত্রী, গরম জিরে, তারপরে গোটা গোটা এটা হলো ইয়ে গোলমরিচ, সব কিছু দিয়ে এই যে গোটা গোলমরিচ দিয়ে এখন আমি একটু ভাজবো, ভেজে আমি গুঁড়ো করতে দেব। এবার এই কাঠখোলা এগুলো গুঁড়ো করব, এই যে এগুলো মশলাগুলো। এবার এই গুঁড়ো করে এটা মশলাকে এবার ভাজবো। একটু শাহি জিরে দিই, শাহি জিরে, এই যে শাহি জিরে, অল্প একটু শাহি জিরে, এই যে অল্প একটু শাহি জিরে। মাংস আমার অল্প, কিন্তু রান্নাটা একটু টেস্টি হলে ভালো লাগে। একটা তেজপাতা দেবো ছিঁড়ে, বেশি না একটাই, কিন্তু মাংস আমার অল্প, এই ছিঁড়ে আমি একটা টুকরো করে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এবার একটু তেল দেব, আলুগুলোকে ভাজবো। এবার আলুগুলোকে, ও এই দুটো পেঁয়াজ, তেলের মধ্যে দুটো গরম মশলা দেব।
দুটো মশলা দেবো, দুটো দিয়ে এই পেঁয়াজগুলো ভাজবো। এই যে পেঁয়াজ, ছোট পেঁয়াজ আর বড় পেঁয়াজগুলো ভাজবো। আগে আলুগুলো ভেজে নিই, আলুগুলো ভেজে তুলে তারপরে দিয়ে এখন এই যে টমেটোর খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে, পাতলা খোসা, এই যে ধরে উঠে আসছে। এবার এই আলুগুলো তুলে ফেললাম, আলুগুলো তুললাম। এইবার আমি একটু তেল দেব, একটু ঘি দেব, চিনি দেব। বেশ, চিনি দিলে একটু ভালো লাগে রান্নাটা, দেখবে চিনিতে একটু যে কোনো জিনিস একটু চিনি দিলে একটু স্বাদটা অন্যরকম টেস্টি হয়, অন্যরকম টেস্টি হয়, ভালো লাগে। এইবার এই পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো, তারপরে মিক্সিতে এটা বেটে আসি, মিক্সিতে এটা বেটে দিয়ে আসি। এবার এটা ভাজা হোক, ভাজার সঙ্গে সঙ্গে আমি এই এটা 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 মিক্সিতে দিয়ে আসি পেস্ট করে, তারপরে এটা পেস্ট করব, তারপরে এটা ভাজা হোক, ভাজার সাথে সাথে ফিরে আসি। এবার এই মাংসটা অ্যাড করে দিলাম, এই মাংসটা এখন অ্যাড করে দিচ্ছি, তা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, একটু গোটা গোটা হয়ে রয়েছে, দিয়ে একটু লবণ দেব, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা পরে দেবো। এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তা সত্ত্বেও আমি একটু পরে দেবো। আর মশলা গুঁড়ো করে নিয়ে আসি মশলাটা। মাংসটা খেতে খুব টেস্ট এভাবে। তো এটা জল দিতে হবে একটুখানি বাটতে। টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা এটাও দিয়ে দিলাম। সাথে এগুলো হতে থাকুক, তারপরে একটু জল দিয়ে এটা একটু মাখা মাখা হবে, গ্রেভি টাইপের মাখা মাখা হবে, এটা খেতে খুবই টেস্ট হয়। এবার এটাকে নাড়াচাড়া দিলাম, টমেটো পেঁয়াজ সুন্দর মতন হতে থাকবে। তারপরে এই জলটা মিশিয়ে দেবো। ও গুঁড়ো মশলাটা করে নিয়ে আসি, হতে একটু টাইম লাগবে এটা। এবার একটু আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তেল ছেড়ে এসছে, এইবার নাড়া দিলাম, এই তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাগুলো সব ছেড়ে এসছে। এবার এই গুঁড়ো মশলাটাকে দেবো। এই যে মশলাটাকে বেটেছি, লঙ্কা গুঁড়ো সব গুঁড়ো এগুলো দিয়ে দেবো। ব্যাস, বেশি দেবো না, থাক এটুকু। এটা দিলেও ভালো লাগবে, সবটাই দিয়ে দিই। দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। খেতে খুবই ভালো লাগবে এই জিনিসটা। মাংসটা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভালো লাগবে। এবার দিয়ে এই জলটা দিয়ে দেবো। এই জলটাই যে মির্চি ধোয়া জলটা দিয়ে দিলাম, এর সাথে আলুটাও দিয়ে দিলাম এখন। এবার এটাও হতে থাকুক। একটু গুঁড়ো দুধ দেবো আর এই কটা কাজু দেবো। এই যে কটা কাজু, কটা কিশমিশ, নামানোর আগে গরম মশলা, কাসুরি মেথি দেবো।
এই যে কটা কিশমিশ দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করব। মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে ফিরে আসছি। এটা ঢাকা দেওয়া থাকবে এখন, আলুগুলো সিদ্ধ হোক। এই কাজু কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। এটা একটু জল দিয়ে এবার এটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। এটা হতে থাকুক। এবার কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেব। আমার ভিডিওটা মনোযোগ মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমরা তো উৎসাহ থাকি যে আপনাদের ভিডিওটা দেখার আশা, দেখলে আমাদেরও ভালো হয়। এবার আমি একটু গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এই যে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আপনারা বাজার থেকে পাঁচ টাকা দুধ আছে না বা দশ টাকা দুধ আছে, সেই দুধও দিতে পারবেন, গরুর দুধও দিতে পারবেন, এটাও দেওয়া যায়। যাই হোক, আমি দিয়ে দিলাম। এবার এটা একটু শুকিয়ে যাবে, তারপরে মাংসটা নামিয়ে দেবো। কাসুরি মেথি ঘি দেবো, গরম মশলা দেবো, তারপর নামাবো। এটা খুবই টেস্টি হয়। নুনটা দেখে নেব, পরে একটু নুন দিয়েছিলাম, পরে আবার নুনটা দেখে নেব। এবার একটু ঢাকা হবে। আজকে আমি অনেক কিছুই রান্না করেছি। রবিবারটাতে দেরি হয়ে যায়, রবিবারটা ভীষণ দেরি হয়ে যায়। রবিবার কি আমার সব দিনই দেরি হয়, শীতের বেলা দেরি হয়ে যায়। এবার একটু কাস এই যে কাসুরি মেথি একটু ক্রাশ করে এবার একটু দিয়ে দিলাম। আর একটুখানি এই যে গরম মশলা দেব, শাহি গরম মশলা, এই যে শাহি গরম মশলা দেব, দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেব। এবার একটু ঘি দেব, ঘি দিয়ে নামিয়ে দিলাম। আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন, সত্যি ভালো লাগে। এক সবসময় একঘেয়ে মাংস খেতে ভালো লাগে না, একঘেয়ে মাছ খেতে ভালো লাগে না, একটু নতুনত্ব না খেলে ভালোও লাগে না। এরকমভাবে ট্রাই করবেন, সত্যি ভালো লাগে।
এবার আমার হয়ে গেছে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথে ভালো লাগবে যাবে এটা। আমি একটু টেস্ট করে দেখছি নুন হয়েছে নাকি। আমার এই মশলা মাংস আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে, অসাধারণ রান্নাটা হয়েছে। এই রুটি, পরোটা, নান টান সব সাথেই ভালো লাগবে। কালকে আমাদের গ্যাস আসবে, গ্যাস আস শেষ হয়ে গেছে, অনেকদিন ধরে সাত দিন ধরে ভুগছি গ্যাসের। যাই হোক কালকে আসবে, দেখ কালকে বুক করবো, দেরি হতে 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 ওই আসবে চারটে সিলিন্ডার, সেটাকে চারটেই আমার এখনও আসেনি। হুম কালকে দেখি, দেখা যাক কালকে কি করা যায়। এবার এটা খাচ্ছি, অসাধারণ, দারুণ। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভিডিওটা মনোযোগ মনোযোগ করে দেখবেন। আমার এই ভিডিওটাকে দেখবেন, সত্যি ভালো লাগছে। কমেন্ট করবেন, দারুণ দারুণ মশলা মাংস, দারুণ। কমেন্ট করে দেখবেন, সত্যি ভালো লাগছে। গুড আফটারনুন। এই যে আমার ভাত, এই যে মাংস কষা এক্ষুনি রান্না করলাম, মাছ ভাজা, শাক ভাজা, মায়ের মাছের ঝোল তুলে রেখেছি, যে লাল শাক ভাজা এটা এখন করলাম। এই শাক লাল শাক ভাজা, মাছ মাছ ভাজা, ভাত এখন খাচ্ছি। দেরি হয়ে গেছে, দেখেছো আজকে কীরকম মেঘলা মেঘলা করছে ওয়েদারটা সারাদিন। আজকে আমি রান্নাবান্না করে আমার প্রতিদিন দেরি হয়ে যায়, প্রতিদিন দেরি হয়।
খেয়ে দিয়ে এটিএমটা ঠিক করতে যাবো, আমার দাদার এটিএমটা কার্ডটা আছে ঠিক করতে যাবো। ফুলকপি কেটে এভাবে, এই যে ফুলকপি কেটে এইভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। কপিটা এরকম সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ভাপ দিয়ে নিলাম। হ্যাঁ, এবার এটা সেদ্ধ হয়ে গেছে। এবার মশলা করব। এটায় একটু টমেটো দিলাম, এটা টমেটোতে দিয়ে হবে। কাঁচা লঙ্কা গোটা, একটু আদা গ্রেট করে দেবো, মানে কপির রোস্ট আর কি। এইভাবে দিয়ে এখন এবার দেবো একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম। রোস্ট যেরকম হয়, পেঁয়াজ রসুন ছাড়াও হয়, পেঁয়াজ রসুনও হয়, এটা খেতে ভালোই হয়। তেলটা একটু বেশি লাগে, আর তো ঘি গরম মশলা লাগেই। এবার একটুখানি ধনের গুঁড়ো জলে ভিজিয়ে নেবো। জলে ভিজিয়ে নিলে এই মশলাগুলো খেতে মানে দেখতে ভালো লাগে। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এবার হলুদ গুঁড়ো, একটু লবণ, এই যে লবণ। এবার একটু জল দিয়ে মিক্সড হবে। মিক্সড হয়ে একটু চিনি দিতে হবে। এই চিনি দিয়ে এবার এটা তেল দেবো কড়াইতে। কড়াইতে তেল দেব, বেশি তেল দিতে হয় একটুখানি, ব্যাস এইটুকুই দেব। দুটো এলাচ ফাটিয়ে দেব, দুটো এলাচ, এই যে দুটো এলাচ ফাটিয়ে দেবো।
এবার এই দুটো এলাচ ফাটিয়ে দিলাম, দিয়ে একটু গোটা সাহা জিরে দেবো। সাহা জিরে কোথায় গেল? এই যে সাহা জিরে, আমি গোটা জিরে দেবো না, সাহা জিরে দেবো। যে সাহা জিরে। তারপর তো ঘি গরম মশলা আছে, পরে দিতে হবে। এবার এই মশলাগুলোকে দিয়ে দেবো, মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে বাটির যে একটু ইয়ে রয়েছে জল একটুখানি দিয়ে এটা বসিয়ে দেবো। এবার কপিটা আর একটুখানি মশলা, টমেটোটা একটুখানি ম্যাশড হবে বলেই তারপর দিয়ে দেবো, কপিগুলো দিয়ে দেবো, একটু হোক। এই যে একটু নরম হওয়ার সাথে সাথে এই কপিগুলো ছেড়ে দেবো, ব্যাস। এবার এটা নরম হবে, সাথে সাথে ছেড়ে দেবো। এখন দেখো ওটা শীতের ফুলকপি টপি সত্যি ভালো লাগে খেতে। শীতের ফুলকপি, শীতের যে কোনো সবজি খুব ভালো লাগে। যাই হোক, এই শীতের সবজি খেতে হলে ওরকমভাবে আমাদের করতে হবে। এবার মাছের ঝোলে ভালো লাগে, সব কিছুতে ভালো লাগে। যাই হোক, গ্যাস আসেনি এখনো, গ্যাস আসার কথা, এসে তো গেছে, আজ নেবো, কাল পরশু হয়তো নিয়ে নেবো। এবার এই দেখি টমেটোটা একটু নরম হওয়ার সাথে সাথে কপিগুলোকে ছেড়ে দেব। এখন ওই কড়াইশুঁটি দিয়ে আর ওইটা হয় যে কপির রোস্টটাও খেতে ভালো লাগে। শীতের যা কিছু হয় সব কিছুই ভালো লাগে। আজকে মঙ্গলবার, ওর জন্য একটুখানি নিরামিষই করছি। মা মাছ খায়, মাছ হয়ে গেছে। এবার এটাকে দেখো হয়ে গেছে, ইয়ে টমেটোগুলো ম্যাশড হয়ে গেছে। ম্যাশড হলে কি বলতো, নরম নরম হলে তাহলে এরকম ছাকড়া ছাকড়া দেখা যায় না। এবার ওটা হয়ে গেছে। এবার এই টমেটোগুলোকে দিয়ে পুরোটাই ভাপিয়ে নেব, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো নরম নরম হয়েছে, যে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। শীতের যে কোনো মাছ থেকে সবজি থেকে শীতের একটা রান্নাই আলাদা, গরমের রান্না আলাদা, রান্নাটা করতে পারলেই হয়। এবার এই ইয়েগুলো দিয়ে দেবো, কপিগুলো, এই যে কপিগুলো ছেড়ে দেবো এর মধ্যে। এটা হতে থাকবে, তারপর ফিরে আসছি, একদম একটুখানি হয়ে যাবে।
তা ফিরে আসছি। আর দেখো হয়ে গেল। আর একটুখানি ঘি দেবো, তারপর নামিয়ে দেবো। টমেটোটা পিউরি করে দিলে ভালো লাগতো, আমি তাড়াহুড়োতে আর করতে পারিনি। এটাও ভালো লাগবে। চিনি দেওয়া হয়ে গেছে, একটুখানি ঘি দেবো। ঠান্ডায় ঘিটাও জমে গেছে, খুব ঠান্ডা না, তাও ঘিটা জমে গেছে। শাহি গরম মশলা। আপনারা বাড়িতে এগুলো ভিডিওটা দেখবেন, ট্রাই করবেন, ভালো লাগে এটা খেতে। এটা আবার কপি টপি মাখিয়ে বসিয়ে দেওয়া যায়, সর্ষে পোস্ত দিয়ে, সেটাও ভালো লাগে। বিভিন্ন শীতকালের জিনিস তো বিভিন্ন জিনিসও ভালো লাগে, এটাও ভালো লাগবে। আবার রসুন আদা পেঁয়াজ দিয়ে সেটাও ভালো লাগবে। আমার হয়ে গেল কপি রোস্ট। আপনার আপনারা ভিডিওটা দেখবেন, মনে করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, হুম কমেন্ট করবেন ভালো লাগলো নাকি। এবার আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার অপেক্ষায় রয়েছে। এই আমি নামিয়ে দিলাম, এইটা নামিয়ে দিলাম এখন। খুব সুন্দর হয়েছে দেখতে, কালারটা এত সুন্দর হয়েছে। এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, এই কপির রোস্টটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। আপনারা ট্রাই করবেন, আপনারা বেল আইকনটা প্রেস করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।